এই দেখ, একটা হাতে বোনা জাল, তোমার বারো ফুট।
বারো ফুট
এটা বারো ফুট আছে, দাম কম আছে, ষোলোশো টাকা দাম।
ষোলোশো,
হ্যাঁ,
ষোলোশো টাকা দাম, বারো ফুট।
বারো ফুট। একটা আছে আপনার,
আচ্ছা, হাতে বোনা বলতে পুরো কি টোপটা হাতে বোনা না?
না এগুলো আপনার এই কাটাকে হাতে বোনা তৈরি করতে হচ্ছে।
ও,
এগুলো মানে হাতে বোনার থেকে ভালো ভালো জাল তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার দশ ফুট।
দশ ফুটের মাল।
এই দশ ফুটের মালগুলোর দাম হচ্ছে আপনার এই হাতে বোনা জাল, এগুলো বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো, বারোশো টাকা।
আর একটা আছে মেশিনে বোনা আপনার ছ হাজার, মানে ন ফুট,
ন ফুট জাল
এটা পড়বে আপনার ছশো টাকা।
ছশো টাকা। এবার এর মধ্যে সুতোর কোয়ালিটি আছে, সব রকম আছে।
হ্যাঁ, সুতোর দু নম্বর সুতোর মাল আছে, এটা দু নম্বর সুতোর আপনার বারো ফুট আঠেরোশো টাকা।
হ্যাঁ, কাস্টমাররা সবসময় একটু ভালো কোয়ালিটিরই মাল চায়।
হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি, এগুলো সব ভালো কোয়ালিটির মাল, সব স্পেশাল মাল এগুলো, বুঝতে পেরেছেন? আচ্ছা, চুনো জাল আছে আপনার বারো মানে বারো ফুট, এগুলো আপনার বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো, বারো ফুট
হ্যাঁ, চুনো জাল, হ্যাঁ, এটা হাতে বোনা।
হাতে বোনা।
বিভিন্ন ধরনের জাল আছে, যেরকম চাইবে আপনি সেরকম মাল পেয়ে যাবেন।
মানে জালের সাইজ এবং জালের এ অনুযায়ী জালের দাম।
হ্যাঁ
তো বিভিন্ন রকমের জাল আছে।
হ্যাঁ, বিভিন্ন।
আর কাকা কোন কোন হাটে বসেন?
এই শুধু আমি এই হাটে বসি, উলুবেড়িয়া হাটে।
ও,
তারপরে বাড়ি থেকে ব্যবসা আছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার চব্বিশ পরগনা মগরা হাট।
মগরাহাট, চব্বিশ পরগনায় কাকার বাড়ি। তো তোমরা উলুবেড়িয়া হাটে আসলে চাচার সাথে যোগাযোগ করো।
হ্যাঁ হ্যাঁ,
চাচা মানে সারা বছরই প্রতি শনিবার উলুবেড়িয়া হাটে জালের ব্যবসা করেন।
নাম্বারটা দেবো?
হ্যাঁ অবশ্যই,
নাম্বার হচ্ছে seven six zero two two three nine four five four one.
এটা হচ্ছে চাচার নাম্বার। তোমরা যারা জাল জাল হচ্ছে কিনতে চাও চাচার সঙ্গে যোগাযোগ করো। আর এই যে
আরেকবার নাম্বারটা বলবো, seven six zero two two three nine five four one.
ধরনেরই জাল পাওয়া যায়।
এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন সব রকম সব জাল।
যদি হয় দাও।
এই জাল হবে, এটা অরিজিনাল মাল। এটা এই বাঁধনটা দেখে নেবে, এই বাঁধনটা আলাদা, এটা অরিজিনাল বাঁধন, বাঁধন আলাদা, বুঝলেন তো?
দড়ি ফড়ি কিনতে হয় না।
হ্যাঁ, হাজার
এইগুলো হচ্ছে অরিজিনাল হাতে বোনা।
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলোর দাম হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম।
পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম।
এগুলো হচ্ছে না বারো ফুট আছে, ষোলো ফুট আছে, হুম দশ ফুট আছে।
এবার সাইজ হিসাবে তো দাম বাড়বেই।
হ্যাঁ, এবার এবার সাইজের ওপর দামটা বাড়াবে।
আর আমার যারা সাবস্ক্রাইবাররা বন্ধুরা ইউটিউব দেখে আসবে, তারা আসলে তাদের জন্য কিছু কম করবেন, কারণ তারা অনেক দূর থেকে আসবে আর আমার কথাতেই আসবে, অবশ্যই কিছু হলেও ছাড় দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এলে এলে আমি ঠিক, হ্যাঁ তো ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেল থেকে আসো অবশ্যই তোমাদেরকে কাকারা ছাড় দেবে। কাকার কাছে কী কী জাল আছে একটু জালগুলোর দাম একটু বলে দিন।
মালটা মেশিনের পাটা, হাতের তৈরি করা মালি ফেলা।
হ্যাঁ হ্যাঁ
এই এই মালটা হলো মেশিনে বোনা, হাতের তৈরি মালি ফেলা আছে।
হ্যাঁ,
এর রেট দাম হলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা। আর এই মালটা আছে কম দামের, এটা মেশিনের, এটা দিলে তোমার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আমরা ছ হাত, এটা আমরা আট হাত।
কত হাত এটা? আর ওইটা
এটা হাত মালি ফেলা, এটা হাতের তৈরি মালি, এটা মেশিনের।
মানে ও এটা ফুল মেশিনে করা,
হ্যাঁ, এটা এটা সেলাই, এটা সেলাই আছে, এটা সেলাই, আর এটা বিনা সেলাই।
ওই জন্য দামটা বেশি।
হ্যাঁ, দামটা বেশি।
আর পাশে আর
পাশে এগুলো সব কটা হাতের তৈরি।
সবই হাতে তৈরি।
হ্যাঁ, এগুলো হাতের তৈরি, কিন্তু মালি ফেলা, মেশিনের পাটা মালি ফেলা, অরিজিনাল হাতে নয়।
ও ও
হ্যাঁ না, অরিজিনাল হাতে আছে ছাব্বিশশো টাকা দাম আছে।
অরিজিনাল হাতে নয়। ছাব্বিশশো টাকা দাম জোড়া, এই পিস।
হ্যাঁ,
এবার বাকি মোটামুটি ছোট, মানে সব থেকে কম কত থেকে শুরু?
সবথেকে কম তোমার এই মালগুলো হলে এই মাল সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো।
হ্যাঁ, সব থেকে দামি হলো, আমি দামি হলো ওই হাতে তৈরি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর সব থেকে হায়েস্ট? হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
মানে সাড়ে ছশো থেকে শুরু আর ছাব্বিশশো পঞ্চাশ সব থেকে দামি মাল।
পঞ্চাশ। হ্যাঁ,
তো যাদের লাগবে তোমরা উলুবেড়িয়া হাটে আসো, এসে যোগাযোগ করো।
আর এই মালটা যদি একটা আড্ডা নেয় তাহলে দাম এই পাইকারি দাম বলেছি আমি, পাইকারি রেট বলেছি।
হ্যাঁ, এইগুলো পাইকারি রেট তাই তো?
আর একটা আড্ডা নিলে এগুলো বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, পাইকারি, এই খুচরো বিক্রি, আর পাইকারি ষোলোশো পঞ্চাশ।
ও পাইকারি ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ
ও তোমরা যেহেতু পাইকারি বিক্রি করো, অনলাইনে পাইকারি বিক্রি করো।
হ্যাঁ, আমরা অনলাইনে পাইকারি বিক্রি করি। আর আমার ছেলের দামটা বলবো?
হ্যাঁ,
ছেলের নাম উঠে উঠবে নাকি? নাম উঠবে না তো?
সব
হ্যাঁ, আমার ছেলের নামটা বলি, নাজিমুদ্দিন এখন।
জাল তাই তো?
হ্যাঁ, এটা কারেন্ট জাল, এটা তেরোশো পঞ্চাশ, আর খুচরো হলো একুশশো আশি টাকা।
হ্যাঁ, খুচরো একুশশো আশি, মানে এক পিস নিলে, আর তিন চার পিস নিলে দাম কম।
এক পিস নিলে, এক তিন চার পিসের দাম কম।
তোমার বিক্রি, তোমার বিক্রি করার মতো কল করেছি, এটা তুমি বিক্রি করতে পারবে।
তো যে
তুমি আঠারোশো টাকা বেচতে পারবে, দু হাজার টাকা বেচতে পারবে, ষোলোশো টাকা বেচতে পারবে, কিন্তু আমাদের বিক্রি তেরোশো পঞ্চাশ পাইকারি রেট।
হুম আর সেখান থেকে আবার যারা খুচরো বিক্রি করবে এক পিস করে।
হ্যাঁ, আর এক পিস এক পিস নিলে আমরা আঠারোশো দু হাজার টাকা ধরি।
যাই হোক, যদি আমার কোনো বন্ধুরা আসে একটু তাদেরকে ছাড় দেবেন, কারণ তারা হচ্ছে অনেকটা দূর থেকেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই আমার ছেলেকে অনলাইনে ফোন করে দেবে, ওই অনলাইনে পাঠিয়ে দেবে, এখানে আসতে হবে না, তুমি অনলাইনে পাঠিয়ে দেবে, অনলাইনে পাঠিয়ে দেবে তাহলে।
ঠিক আছে।